আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এটাই হচ্ছে সৌদি আরবের শেষ রান্না, কারণ হাতে সময় নেই। দুই একদিনের ভিতরে বাংলাদেশে আমরা চলে যাব। তো আমি এটা আয়াতের জন্য রান্না করতেছিলাম। এই সেওয়াইটা মূলত পাকিস্তান থেকে আনা হয়েছে আর কি, একজনে গিফট করছে পাকিস্তান একটা লোক। তো ওগুলি রান্না করতেছিলাম। এগুলি রান্না করার পর লাগেজ গোছাতে হবে, যেহেতু দেশে চলেই যাব, তাই অনেক কাজ আছে। আসলে এই দেশে যতটা খুশি নিয়ে আসছিলাম, আবার ঠিক ততটাই বেদনা নিয়ে দেশ ছাড়তে হবে, এটাই স্বাভাবিক। সবাই আসার সময় অনেক খুশি হয় প্রিয় মানুষটার কাছে আসার জন্য, কিন্তু যাওয়ার সময় সবারই মন ভেঙে যায়। কত স্মৃতি এই রান্নাঘরে, ওই বেডরুমে, সব কিছু ছেড়ে চলে যেতে হবে। তো এখানে আমার একটা নতুন ফোন আনা হয়েছে, ওইটা আনবক্সিং করতেছে। একটা ফোনের প্রয়োজন ছিল, তো ওইটাই এখন আনবক্সিং করতেছে আয়াতের বাবা।
तुझे चाहा रब से भी ज्यादा, फिर भी ना तुझे पा सके। रहे तेरे दिल में मगर तेरी धड़कन तक ना जा सके।
স্বামীর মতো আসলে মানুষই হয় না, কারণ সে আমাকে এত এত টাকার শপিং করে দেওয়ার পরও বলে তোমার কি আরও কিছু প্রয়োজন আছে। এটাই সবচেয়ে বড় পাওয়া একটা মেয়ের জীবনে। যদি স্বামী ভালো পড়ে তাহলে তার পুরো জীবনটাই পৃথিবীতে জান্নাত মনে হয়, অন্তত আমি এটা মনে করি। আর যদি ভুলবশত কোনো বাজে মানুষের সাথে জীবন শুরু হয় তাহলে জীবনটা পৃথিবীতে থাকতেই নরকের মতন পরিণত হয়। আসলে অনেক ভাগ্য করে এরকম স্বামী পাওয়া যায়। সে দেশে আনছে, এত টাকা শপিং করেছে, ওমরা হজ পালন করছে, এতদিন আমাকে রাখছে 4 মাস, আর বলছিল থাকতে, কিন্তু আমি থাকবো না, তার জন্য চলে যাইতেছে আর কি। স্বামী আসলে এরকমই হওয়া উচিত, কারণ বাবার বাড়ি ছেড়ে সব কিছু ছেড়ে তার কাছে চলে আসছি, তার এটা তাকে বুঝতে হবে। তো এটা পরিবেশন করে দেখলাম আসলে কিরকম হয়েছে, কালারটা খুবই সুন্দর হয়েছে। তুমি এটা আনছো? এইটা দিয়েই তো তোমারে রান্না করে দিছি মা। আচ্ছা রাইখা দাও ওইটা ওই পাশে। মজা? আচ্ছা তোমারটা ওই পাশে ঠান্ডা হোক। এখানে আমার ফ্রিজ একদম খালি হয়ে গেছে, অল্প অল্প কিছু আছে ডিপে, নর্মালেও কিছু ফল আছে, চকলেট আছে। আমার মেয়ে এই চকলেটগুলি খাইতো, অনেকগুলো চকলেট আছে এখানে। আজকে এগুলি সব গোছানো হয়েছে, তার জন্য এগুলি সব কাবারগুলি পড়ে আছে। এগুলি সব হচ্ছে বিরিয়ানির মশলা।
উড়তে চাওয়ার ইচ্ছে হতেই এলাম কাছে তো, উড়তে বসে তুই তাকালে মনেরই শহর, একটু দূরেই ডাকছে জীবন যাচ্ছি চলে।
পাঠাইও পুরা ঘর এলোমেলো হয়ে গেছে, গুছাতে অনেক সময়।
আমার আগুনের ছাই জমে জমে কত পাহাড় হয়ে যায়, আমার ফাগুনের দিন গনে গনে আর উধাও হয়ে যায়।
সুন্দর।
যত পথের বাধা সবই তো কালো সাদা।
তোরই তো কাছে চাই পুরনো কথাটাই শুনতে।
এটা তো কয় কেজি নেওয়া যাবে?
এটা হচ্ছে আমার কসমেটিক্স।
সব কার্টুন করা হইতেছে।
চেনাবো তোকে পৃথিবী নতুন করে,
এই যে একটা কার্টন, এই যে একটা কার্টন,
মেলাবো তোকে আমার রঙেতে বসাবো নতুন সুরে,
আর এই যে একটা কার্টন, এই যে একটা লাগেজ। এটা নিতে পারবো না আমরা। এটা হচ্ছে বেডশিট।
ফেরাবো তোকে।